আসসালামু আলাইকুম চলন্দিকা বোরকাজ আবারও চলে এসেছে আপনাদের জন্য খুবই গর্জিয়াস একটি হুড়ি সেটের আপডেট নিয়ে থ্রি পার্টের একটি সেট এটা হচ্ছে জাকিয়া সেট আজকের এই ভিডিওতে অথেন্টিক দুবাই চিরি ফেব্রিক্সের সাথে চায়না শেটিং এর কম্বিনেশনের

ভেলেবল রেখেছি চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আর সম্পূর্ণ জাকিয়া সেটের টা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই ছেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ স্লিপটাও খুবই চমৎকার এখানে অ্যালাস্টিক করা রয়েছে হেলদি আনহেলদি আপনারা যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন চারটা সাইজ হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে আরো একটি পার্ট পেয়ে যাবেন যেটাও খুবই গর্জিয়াস এটা হচ্ছে এটার হুডির পোষণটা স্পুটিটা হবে ফুল কাভারেজ ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের প্রত্যেকটা লেয়ারে অথেন্টিক চায়না শাটিং এবং দুবাই চিরি ফেব্রিক্স অবশ্যই থাকছে সাথে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং সাথে থাকবে লুফ লুফের মাধ্যমে এটাকে ইজিলি আপনারা বেঁধে ওয়ার করতে পারবেন ডাবল পার্টের নোজ মেকআপগুলোর প্রত্যেকটা লেয়ারেও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্টেজ ফ্রি সাইজের ওড়না হিজাব যেটা দুইটা পাশে আমরা রেখেছি অথেন্টিক চায়না শাটিং এর লেয়ার যেখান থেকে খুবই চমৎকার গর্জিয়াস একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন হুড়ি সেটটার সাথে ওড়না হিজাব থাকবে সাথে থাকবে তিনশো ইঞ্চিকের একটি গ্রাউন্ড এবং একটি শর্ট আবায়া এই তিনটা পার্ট মিলে আপনার আমাদের কাছ থেকে সম্পূর্ণ এই জাকিয়া সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় যেটা পার্চেস করতে আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুড়িশের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম